বিএনপি সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন ওবায়দুল কাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাম্প্রতিক বক্তব্যকে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত আখ্যা দিয়ে এর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, বিএনপি সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল বিএনপি নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করেছেন। জনকল্যাণে রাজনীতি বাদ দিয়ে এ ধরনের অপকৌশল গ্রহণ করার বিএনপি দিনে দিনে সাংগঠনিকভাবে আরো দুর্বল হয়ে হচ্ছে। তিনি বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসাবে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। তাই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলেছেন। প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের মিথ্যা ও ভিত্তিহীন গ্রেপ্তার অবতারণা করেছেন। জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য এই অপকৌশল অবলম্বন করেছেন তারা। ওবায়দুল কাদের আরো বলেন, বিএনপি কৃত্রিমভাবে সৃষ্ট একটি রাজনৈতিক দল। দলটির নেতারা টিকে থাকার জন্য সর্বদা মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বক্তব্য উপস্থাপনের মাধ্যমে রাজনীতিতে কৃত্রিম সংকট তৈরির অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তাদের বোঝা উচিত, বিরোধী দল নয়, বরং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে সরকারকে কাজ করতে হয়। সুতরাং নিজেদের নেতাকর্মীর রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিবৃত্ত রাখাটাই বিএনপির জন্য শ্রেয়স্কর হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনার নেতৃত্বে সরকার জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও এ ধরনের কাজ করবে সরকার। জনগণের সেবা করাই আওয়ামী লীগের রাজনৈতিক মূলনীতি। মানুষের পাশে থেকে জনগণের খেদমত এবং জনগণকে পাশে নিয়ে রাজনীতি করতে আওয়ামী লীগের উদ্দেশ্য। আওয়ামী লীগ সব সময় শাসন, শোষণ ও জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের অধিকার আদায়ের সংগ্রাম করেছে এবং ভবিষ্যতে এরকম আওয়ামী লীগ জনগণের অধিকার আদায়ের সংগ্রাম করবে। আওয়ামী লীগের হাতেই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।